ও স্কুল।
নাম্বার 2।
Please.
Down. Number 3।
বরাবটা কই?
নাম্বার 3। দেখো কেমন বেকল বেকল গাদার করে গাদা। কি হলো স্কুলে দেখো। এই লঙ্গি ধরে স্যার স্যার। এই উড়া উড়া উড়া। কি গাদার করে গাদা, কাপড়টা ঠিক রাখতে না। বলো কোন বা কি হলো স্কুলে। নাম্বার 4 বসো। নাম্বার 5। আর ওই
আর
বড় সাহস না দিলে মস্তান হয়ে।
আরে স্যার আর অসুবিধা হইতেছে।
এই ফ্যাট ফেটানির মা, তুমি খারাপ তুমি বলো, বাঘ, ভাল্লুক, হাতি, ঘোড়া, সিংহ, মহিষ এইগুলি কোথায় অবস্থিত?
স্যার বঙ্গোপসাগরে।
কেমন ব্যাক করলে এই আবার কইছিস আপনার এগুলো নাম কত বলে?
জঙ্গল।
ঠিক আছে। এই তোমার কি করে দিয়েছিলাম? হ্যাঁ, তুমি দাঁড়াও। তুমি ইংরেজি শিখাইছো? কি ইংরেজি শিখছো?
My name.
এই তো স্যার ভালোবাসে।
2000 সালের বড় পোলা না।
বয়।
এটা ব্যাক।
আচ্ছা, এই তুমি দাঁড়াও। এই দাঁড়াও। তুমি বলো গণিতের ইংরেজি কি? গণিতের ইংরেজি কি? তুমি দাঁড়াও তো। তুমি বলো গণিতের ইংরেজি কি?
গঙ্গার সাউ।
গণিতের ইংরেজি। এই বেকল আলী, খালি দিস খোলা হয়। তুই বল গণিতের ইংরেজি কি কর?
এটা কি আসলে ব্যাখ্যা?
গণিতের ইংরেজি হচ্ছে, সবাই বলো, গণিতের ইংরেজি হচ্ছে অঙ্ক, অঙ্ক। গণিতের ইংরেজি কি? অঙ্ক, অঙ্ক। আচ্ছা, এই এই ডক্টর মায়া তুই তোমার যে কাল্লা কি ইংরেজি দিছি এটা পাইছো পারো তুমি বলো তো, my head অর্থ কি?
মায়ের দিছে মাইয়া হেঁটে দিছে ফুটবল খেলার হেড।
গাদার করে গাদা, মায়া তো মায়া হয়ে বুইয়া ফুটবল খেলা রেট না তুই গাইছো গাদার বাচ্চা। ক, my head আমার মাথা। এই তুই আমার মাথা। আরে বেকলা, এমনে না, এমনে না, তুমি কইবা আমি যা কমু তুমিও তা কইবা, ঠিক আছে? আচ্ছা ক, my head আমার মাথা।
My head আমার মাথা।
আরে আচ্ছা ক, my head আমার মাথা।
আচ্ছা কম মাই
এই আরে এমনে না, এমনে না, আরে এমনে না, এমনে না, আমি যা কমু তুই তা কবি।
আরে না না না
তুই আমার তুই করে আজকে, হ্যাঁ তুই আমার তুই করে আজকে।
বড়
এই তোর মারমু।
কাকা তো।
এই
আরে আমার লুঙ্গিটা খুলে।
ওমা।